অমাবস্যার নিশুতি রাত, জঙ্গলে এক অচেনা মানুষ তন্ত্র সাধনা বা ব্ল্যাক ম্যাজিক করতে ব্যস্ত। তার সামনে রাখা একটা আটার পুতুল, যেটায় মাথার চুল, কাপড় ও সিঁদুর পরিয়ে মাটিতে পুঁতে তার উপর একটা লেবু রেখে পেরেক ঢোকাতেই এক মহিলা চিৎকার করে ওঠে। কিন্তু কে এই মহিলা? তার উপর কেন করা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক এবং সেটা কে করছে? এই মুভি তোমাদের শুধু অসাধারণ থ্রিল দেবে তা নয়, বরং এর টুইস্ট আর মাথা নষ্ট করা এন্ডিং চাইলেও তোমরা প্রেডিক্ট করতে পারবে না। তো বলছিলাম আজকের মুভি মা ওরি পলিমেরা। মুভির শুরুতে দেখানো হয় সাউথ ইন্ডিয়ার তেলেঙ্গানা রাজ্যের এক অর্ধগ্রাম, যেখানে পরিশুদ্ধ খাবার জল 3 টাকা দিয়ে কিনতে হয়। পঞ্চায়েতের লোকজন সব বাটপার, ধারের দেনায় গ্রামবাসীদের ডুবিয়ে তাদের বউদের শিকার বানায়। এই যেমন আজ জল আনতে এসে নজর পড়েছে রামুলার উপর। এই গ্রামে থাকে লক্ষ্মী ও তার পরিবার। স্বামী কমিরি অটো চালিয়ে সংসার চালায়, একদম সাদামাটা মানুষ। ঝগড়া করতে বা উঁচু গলায় কথা বলতে পর্যন্ত শেখেনি, নেশা তো দূরের কথা। তাই গ্রামের প্রতিটা মানুষ ওকে খুবই ভালোবাসে এবং ওর কথা শুনে চলে। নিজে পড়াশোনার সুযোগ না পেলেও একমাত্র ছেলে ও নিজের ভাই জাঙ্গার শিক্ষার জন্য সব বিলিয়ে দিয়েছে। ভাইকে নিয়ে তার অনেক বড় স্বপ্ন, সে পুলিশের চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছে। ওর কথা ভাবলেই কমেডির বুক গর্বে ফুলে ওঠে। তাদের প্রতিবেশী বালিজা কমেডির হেল্পার, বিশ্বস্ত ছেলে, তবে রাত হলেই নেশা করে। এই নিয়ে বাড়িতে বউ রামুলার সাথে প্রতিদিন ঝগড়া হয়। তবেও চেষ্টা করে নেশা ছাড়ানোর, কিন্তু এখনও সফল হয়নি। জাঙ্গার বহুদিনের স্বপ্ন সে পুলিশ হয়ে এই গ্রাম পঞ্চায়েতের লোকদের অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। আজ রামুলার কথা শুনে ওর রক্ত গরম হয়ে যায়, কিন্তু লক্ষ্মী বুঝে শান্ত করল, কারণ মাত্র 3 দিন পরেই ওর পরীক্ষা। সে চায় না জাঙ্গা অন্যদিকে মন দিক। বেলায় জাঙ্গা বালিজাকে নিয়ে পাশের গ্রামে সবজি কিনতে যাওয়ার সময় রাস্তার মাঝে সিঁদুর মাখানো লেবু নারকেল পড়ে থাকতে দেখে বালিজা চিৎকার করে সাইকেল থামাতে বলে। জাঙ্গা এসবে বিশ্বাস না করলেও বালিজা কিছুতেই ওকে ওইটার উপর দিয়ে টপকাতে দেবে না, কারণ গ্রামে খবর ছড়িয়েছে ব্ল্যাক ম্যাজিকের। তাই জোর করে সাইকেল ঘুরিয়ে নিল। তখনই কমিরি ওইটার উপর দিয়ে অটো চালিয়ে গেলে বালিজার মনে ভয় ঢুকে যায়, কারণ ওকে এই কমিডির সাথে কাজে বেরোতে হবে। তবে কমেডির এইসবে কোনো বালাই নেই। সে কঠোর পরিশ্রম করে নিজের পরিবারকে সুখী রাখতে ব্যস্ত। এর বাইরেও সে চেষ্টা করে যতটা সম্ভব বাকিদের সাহায্য করতে। এই যেমন সেদিন রাতে একজন প্রেগনেন্ট মহিলাকে ভাড়া ছাড়াই নার্সিংহোম পৌঁছে দেয়। প্রতি রাতে বাড়ি ফিরে সারাদিনের অর্থ উপার্জনের কিছু অংশ ভাঁড়ে ফেলে আর বাকিটা লক্ষ্মীর হাতে তুলে দেয়। তবে ওর একটা বদ অভ্যেসও আছে, রাত হলেই বিড়ি নিয়ে জঙ্গলে যায় পেট পরিষ্কার করতে, তাও আবার শ্মশানের পাশে।
মাল্লি এইখানে মরা মানুষের জামা কাপড় ও দরকারি জিনিসগুলো নিয়ে যাওয়ার জন্য রাতে বসে থাকে। বলতে গেলে ওর সেইখানেই বাস, তাই প্রতিদিন ওর সাথে দেখা হয়। এখন এই গ্রামের বাকিদের সাথে পরিচয় করিয়ে দিই। এ হলো পঞ্চায়েত প্রধান রবি, এক নম্বরের লম্পট, চরিত্রহীন। সে মোহিনীকে রেখেছে শরীরচর্চার জন্য। এই নিয়ে আবার সিনুর খুব জ্বালা। সে যেমন করেই হোক পঞ্চায়েত প্রধান হতে চায়, তবে গ্রামবাসীদের সেবার জন্য নয়, মোহিনীকে পাওয়ার জন্য। তাই সে ভগবানের কাছে প্রার্থনা করে রবি যেন মারা যায়। সেদিন কমিটি সবেমাত্র খেতে বসেছে, তখনই থানা থেকে ফোন আসলে খাবার ফেলেই ছুটল। পরিচিত এক কাকা তার মেয়েকে নিয়ে বাড়ি ফেরার পথে রবির লোকজনদের সাথে ঝামেলা হওয়ায় তারা ইচ্ছে করে এদের থানায় ফাঁসিয়ে দিয়েছে। মেয়েটা শহরে পড়াশোনা করে, এদের গুন্ডামির সাথে খুব একটা পরিচিত নয়, তাই গোবেচারা মানুষগুলো কি করবে ভেবে না পেয়ে কমিটিকে ডেকেছে। সে উল্টে এদের বাঁচাতে বেকার পুলিশের কাছে এক দুটো চড়থাপ্পড়ের সাথে কথা শুনতে হলো। রবির লোক বলে, ওদের বুঝিয়ে দিস, নিচু জাতের লোকদের সবসময় পায়ের তলায় থাকতে হয়। থানার কনস্টেবল ওকে কত করে বোঝায় সবার জন্য না ভাবতে, কিন্তু কমিরি গ্রামের সবাইকে সুখী দেখতে চায়। পরের দিন বাস স্টপে প্যাসেঞ্জারের জন্য ওয়েট করার সময় বাস থেকে গ্রামে একটা নতুন মেয়েকে নামতে দেখে। জানা গেল সে রুবির মেয়ে, শহর থেকে পড়াশোনা করে ফিরছে। রবির লোক আগে থেকেই তাকে নিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছিল। তখনই হাই স্কুল রোডে যাওয়ার জন্য শহর থেকে আসা একজন দম্পতি অটোতে উঠল। মেয়েটা প্রেগনেন্ট, তাই কমিরি খুব সাবধানে তাদের গন্তব্যে পৌঁছে বাকি কাজ সারল। সারাদিনের পর রাতে ঠিক নেশার টানে বালিজা ধাবায় চলে আসে এবং সেইখানে ভর পেট নেশা করে রবির লোকদের সাথে মারপিটে জড়িয়ে পড়ে। ফলে যেটার ভয় ছিল সেটাই হলো। রবির লোক তাকে তুলে এনে বেধড়ক পেটায়। খবরটা কমিটির কানে যেতেই সকালে ছুটে যায় রবির বাড়িতে। কমিটি অনেক চেষ্টা করে বালিজাকে ছাড়িয়ে নিয়ে যেতে, কিন্তু রবি এত সহজে ছেড়ে দেওয়ার লোক নয়। সে বালিজার স্ত্রী রামুলাকে ডেকে সবার সামনে আপত্তিকর পরিস্থিতির মধ্যে ফেলে ওয়ার্নিং দেয়, পরের বার ভুল করলে ওর স্থান হবে বিছানায়। অবশেষে লজ্জায় মাথা হেঁট হয়ে বাড়ি ফিরল বালিজা। কমিটি তো রেগে আগুন, নেশা মানুষকে কোথায় নামাতে পারে। বালিজা নিজের ভুল বুঝতে পেরে রামুলাকে কথা দেয়, আজকের পর সে কোনোদিনও নেশা ছুঁয়েও দেখবে না। এই খারাপ ঘটনার মাঝে জাঙ্গা ফিরল সুখবর নিয়ে। সে পুলিশের চাকরি পেয়ে গেছে, তার পোস্টিং এই গ্রামেই। আনন্দে কুমিরি ভাইকে বুকে জড়িয়ে ধরল। ভাইয়ের স্বপ্ন পূরণ হয়েছে মানে তারই স্বপ্ন পূরণ। কিন্তু আজকের রাতটা লক্ষ্মীর ভালো কাটল না। কমিরি শুধু মনে পড়ে যাচ্ছে রবির বাড়িতে রামুলার সাথে অপমানের কথা। তাই কোনো রকম সহবাস না করে কমিরি ক্লান্তির বাহানা দিয়ে আজ শুয়ে পড়ল। সকাল হতে কমিটি ভাইকে পুলিশ স্টেশনে পৌঁছে দেয়। আজ তার প্রথম দিন, তাই উৎসাহে ফুটছে। ভাবছে সে কখন প্রথম কেস পাবে, কারণ ওর বহুদিনের ইচ্ছে সে এমন একটা রহস্যময় কেস সলভ করবে যেটা আগে কেউ করেনি।
কিন্তু সময় কাটতে বুঝতে পারে থানার এসআই রবির চামচা, তাদের থেকে টাকা নেওয়া থেকে শুরু করে নিজের আখের গুছিয়ে চলা ছাড়া আর কিছুই করে না। জাঙ্গা পুলিশের ক্ষমতা দেখিয়ে অপরাধীদের শায়েস্তা করবে ভেবেছিল, কিন্তু তাকে এসআই পাঠালো বাড়ির জন্য সবজি কিনতে। বাজারে সবজি কিনে ফেরার পথে বালিজার এক জ্যোতিষী কাকা জগনের ফোন আসে। তিনি বেশ চিন্তিত গলায় বললেন, কমেডির খেয়াল রাখিস, ওর গ্রহ নক্ষত্র ভালো যাচ্ছে না, খারাপ কিছু ঘটতে চলেছে। আমি পরের মাসে তোদের বাড়ি যাব, ততদিন সতর্ক থাকিস। কাকা ফোন রাখতেই বালিজা তো অবাক, ক্ষণিকের জন্য মাথা কাজ করে না। অন্যদিকে রবি শহরের মিটিং সেরে গাড়ি করে গ্রামে ফিরছিল। তখনই রাস্তার মাঝে আচমকা গরু চলে আসায় এক বিশাল অ্যাক্সিডেন্টে রবি মারা যায়। বালিজা আনন্দে কুমিরিকে এই খবর দিলে বলে, আপদ বিদায় হয়েছে। বছরের পর বছর গোটা গ্রাম রবির জ্বালায় অতিষ্ঠ ছিল। কিন্তু কুমিরি বিষণ্ণ হয়ে বলে, কারোর মৃত্যু কামনা করা কখনোই উচিত নয়। তারা আনন্দ পেল, রবির মেয়ে তো কোনো দোষ করেনি, তার কি অবস্থা হচ্ছে সেটা কি একবার ভেবে দেখেছিস? বালিজা আর জাঙ্গা দাদার কথা শুনে অবাক। একটা মানুষ কত ভালো হলে এমন বলতে পারে। সেদিন গোটা গ্রাম বোনালু উৎসবে মেতে উঠল। সিনু তো আনন্দে আত্মহারা, পথের কাটা দূর হয়েছে বলে কথা। তবে পরের দিন দুপুরে বালিজা তখন থানায় ঘুমে ঢুলছে। আচমকা লক্ষ্মীর ফোন পেয়ে দ্রুত বাড়ি ফিরল। কাল রাতে কুমিরি বাথরুম যাওয়ার পর থেকে নাকি এখনও ফেরেনি, ফোনটাও ঘরে ফেলে গেছে। এই কথা শুনে জাঙ্গা সাইকেল নিয়ে বেরিয়ে পড়ল দাদাকে খুঁজতে। মাথায় ঘুরছে জগন কাকার কথা। যাওয়ার পথে যাকেই জিজ্ঞেস করে কেউ কুমিরিকে দেখেনি। চিন্তায় মাথা ফেটে যাওয়ার জোগাড়। রাস্তায় বালিজার সাথে দেখা হলে ওকে নিয়ে তন্ন তন্ন করে খুঁজতে লাগলো, কিন্তু দাদা দেখা নেই। অবশেষে অনেক খোঁজাখুঁজির পর গ্রামের শেষ প্রান্তে তারা একটা জ্বলন্ত চিতা দেখে আতঙ্কে দাঁড়িয়ে পড়ে, কারণ সেইখানে পড়েছিল কমিরির চুটিসহ গামছা। পুলিশ ঘটনাস্থলে এসে চিতার ভিতর থেকে দুজনের কঙ্কাল উদ্ধার করল। এই ঘটনার পর নিউজ চ্যানেলে আগুনের মতো ছড়িয়ে পড়ল গ্রামে ব্ল্যাক ম্যাজিকের কারণে মৃত্যুর খবর। কমিটি নিরুদ্দেশ, তাই সব সন্দেহ ওর উপর। কিন্তু গ্রামবাসীরা কমিটিকে ভালো করেই চেনে, সে কখনোই এমন কাজ করতে পারে না। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, চিতায় এই দুটো বডি কার? ঘটনা এখান থেকে ফিরে যায় এক সপ্তাহ আগে, অর্থাৎ বোনালু উৎসবের দিন, যেখানে আমরা গ্রামের এক প্রেগনেন্ট মহিলা কবিতাকে দেখি। সেদিন আচমকা কবিতার লেবার পেন উঠলে তাকে হসপিটাল নিয়ে যাওয়া হলে জানতে পারে তাদের বাচ্চা মারা গেছে। বাড়ির লোক বুঝে পায় না, শেষবার যখন টেস্ট করেছিল তখন কবিতা সহ বাচ্চা একদম সুস্থ ছিল, তাহলে কিভাবে মিসক্যারেজ হতে পারে? ডাক্তারের মতে কবিতা স্টেবল থাকলেও প্রচণ্ড জ্বরে কবিতার গোটা শরীরে র্যাশ বেরিয়ে শরীর ফুলে চোখ লাল হয়ে গেছে, যার কোনো সম্ভাব্য উত্তর তাদের কাছে নেই। কবিতার এমন অবস্থা দেখে ওর দাদা রমেশ একজন পুরোহিতের শরণাপন্ন হলে তিনি বলেন, কবিতার উপর রেণুকা অবতার নামের ব্ল্যাক ম্যাজিক বা তন্ত্রবিদ্যা করা হয়েছে, যেটা খুবই বিরল ও ভয়ঙ্কর।
কারণ যে কোনো সাধারণ মানুষের পক্ষে এই মারণবিদ্যা জানা অসম্ভব। অর্থাৎ যে এটা করেছে সে তন্ত্রবিদ্যায় ভীষণ রকম সিদ্ধ। তবে কঠিন সত্য হলো কবিতা আর বাঁচবে না। তখনই হসপিটাল থেকে ফোন করে কবিতার মৃত্যুর খবর জানায়। পুরোহিত রমেশকে আলাদাভাবে ডেকে বললেন, রেণুকা অবতার 4টে পর্যায়ে করা হয়। প্রথম 3টে বিপক্ষকে মারতে আর শেষটা নিজেকে বাঁচানোর জন্য। তবে যে ব্ল্যাক ম্যাজিক করেছে তাকে অন্তিম ক্রিয়া করার জন্য তার শিকারের চিতায় আসতে হবে। তাই পুরোহিত কবিতার চিতার উপর নজর রাখতে বলে। সেই মতো শ্মশানে কবিতার অন্তিম সংস্কার করার পর রমেশ মল্লিককে কিছু টাকা দিয়ে বলে তারা চলে যাওয়ার পর আজ রাতে কবিতার চিতায় কেউ এলে তাদেরকে খবর দিতে। সেই মতো রমেশরা দলবল নিয়ে সামনের একটা ধাবায় সারা রাত অপেক্ষা করতে থাকে। ওই দিন সন্ধ্যায় প্রতিদিনের মতো কমেডি কাজ থেকে ফিরে ভাঁড়ে টাকা রাখার সময় লক্ষ্মী দেখে ওর হাতে চোট লেগেছে। উৎসবের দিন চোট লাগা ভালো লক্ষণ নয়, তাই লক্ষ্মী চিন্তায় পড়ে যায়। রাতে খাবার খেয়ে কমেডি শ্মশান ধারে হালকা হতে যাওয়ার সময় নিজের চটি না পেয়ে লক্ষ্মীর চটি পড়ে রওনা দিল। শ্মশানে পৌঁছে মাল্লির থেকে দেশলাই চেয়ে বিড়ি ধরিয়ে জঙ্গলের দিকে যেতেই যাবে, তখনই রমেশ আসলে মল্লি বেচারা কমিরিকে জড়িয়ে ধরে ফেলে। এই অবস্থায় রমেশ ওর গায়ে কেরোসিন ঢালতে দুজনের মধ্যে শুরু হয় হাতাহাতি। কমিটি তো বুঝেই পায় না রমেশ কেন তাকে মারছে। এই হাতাহাতির মাঝে কমিটি নিজেকে ছাড়িয়ে পালাতে গেলে জ্বলন্ত চিতায় পড়ে গায়ে আগুন ধরে গেলে মাল্লি ঘটনাস্থল থেকে পালিয়ে যায়, আর রমেশ ও তার ভাই সুরেশ চিতায় ফেলে ওকে পিটিয়ে শেষ করে। তো গল্পের এই পর্যায়ে এসে দুটো উত্তর পাওয়া গেল যে পুলিশ চিতায় যে দুজনের কঙ্কাল পেয়েছে তাদের মধ্যে একটা কবিতা ও একটা কমেডির, অর্থাৎ কমেডির উপর যে ভিত্তিহীন সন্দেহ করা হচ্ছিল সেটা ভুল প্রমাণিত হলো। এরই সাথে ঘটনা বর্তমানে ফিরে আসে এবং আমরা দেখি থানার এসআই বালিজা আর লক্ষ্মীকে ডেকে পাঠিয়েছে। রমেশরা যেহেতু গ্রামের উঁচু জাতের এবং এসআইয়ের সাথে ভালো খাতির আছে, তাই ওরা লক্ষ্মীকে 50,000 টাকা দিয়ে কেস বন্ধ করতে চায়, না হলে কমিরিকে মারার ঘটনা সামনে চলে আসবে। কিন্তু জাঙ্গা প্রতিশোধের আগুনে জ্বলতে থাকে। সে যেমন করেই হোক দাদার মৃত্যুর পিছনে যারা রয়েছে তাদের সাজা দিয়ে ছাড়বে। একদিন জাঙ্গা সুযোগ বুঝে রমেশের পিছু নিয়ে ওকে জঙ্গলের রাস্তায় একা পেয়ে বেধড়ক পেটায়। তখন রমেশ কোনো মতে ওকে থামিয়ে কমিরির কবিতার উপর ব্ল্যাক ম্যাজিক করার কথা জানালে জাঙ্গা অবাক হয়ে যায়। ওর দাদা জীবনে কারো সাথে পাঁচে থাকেনি, সে কিনা করবে ব্ল্যাক ম্যাজিক। এমনকি রমেশ তো নিজের চোখে কমিরিকে এসব করতে দেখেইনি, তাহলে সে কি করে একজন নিরাপরাধ মানুষের প্রাণ নিল? জাঙ্গা চাইলেই ওকে কিন্তু মেরে ফেলতে পারত, কিন্তু ও রমেশকে আইনিভাবে সাজা দিয়ে যাবে। তাই পরের দিন থেকে রমেশ কেস স্টাডি করতে লেগে পড়ে।
ভারতে শুধুমাত্র ব্ল্যাক ম্যাজিক করার সন্দেহে কতজনকে মেরে ফেলা হয়েছে এবং এই সন্দেহ ভিত্তিহীন হলে আইনত সাজা কি আছে। তো সব কিছু নিয়ে রিসার্চ করলে সে অবাক হয়ে যায়, কারণ গ্রামের দিকে আজও বহু মানুষকে শুধুমাত্র তন্ত্রবিদ্যা বা ডাইনি সন্দেহে মেরে ফেলা হয়, যার এখনও কোনো আইন নেই। এই রিসার্চের উপর ভিত্তি করে জাঙ্গা একজন উকিল হায়ার করে, কিন্তু গ্রামে রমেশদের বিপক্ষে কেউ মুখ খুলতে চায় না দেখে সিদ্ধান্ত নেয় সে নিজেই দাদার কেস লড়বে। এদিকে লক্ষ্মীর অবস্থাও একই, স্বামীকে হারিয়ে সে ছন্ন ছাড়া, তার নিজের বলতে একমাত্র ছিল কমিরি। এর কিছুদিন পর কোর্টে শুনানি শুরু হলো। জাঙ্গা কেস স্টাডি প্রেজেন্ট করে বলে, বিগত কয়েক বছরে সাউথ ইন্ডিয়ায় বহু গ্রামে ব্ল্যাক ম্যাজিক করার সন্দেহে অনেক মানুষকে শেষ করে দেওয়া হয়েছে, যার কোনো পুলিশের রেকর্ড তো দূরের কথা, ভারতবর্ষে এই নিয়ে কোনো আইন নেই, যার সুযোগ নিয়ে রমেশ ও তার ভাই কমিটিকে মেরেছে। এই নিয়ে দুই পক্ষের মধ্যে ঝামেলা শুরু হলে জাজ পরের মাসের 15 তারিখে কেসের ডেট এক্সটেন্ড করে। এই নিয়ে পাবলিকের মধ্যে বেশ চাঞ্চল্যের সৃষ্টি হলো। টিভি পর্দায় ঘটনার পক্ষে ও সপক্ষে চলল ডিবেট। জাঙ্গা বহু মানুষের সাপোর্ট পেল, কারণ সে শুধুমাত্র নিজের দাদার জন্য নয়, বরং এই ঘটনায় শিকার প্রতিটা মানুষের জন্য লড়ছে। তবে জাঙ্গা থেমে রইল না, সে নিজের মতো করে আরও তদন্ত চালিয়ে যায়। দেখতে দেখতে সময় চলে আসে পরবর্তী শুনানির। রমেশের পক্ষের উকিল বলল, তারা কমিটির মৃত্যুর জন্য দুঃখিত, কিন্তু তার ক্লায়েন্ট কমিটিকে বিন্দুমাত্র চিনত না। হয়তো কমিটির বডি চিতায় পাওয়া গেছে ঠিকই, কিন্তু সেটা কোনোভাবে প্রমাণ করে না যে এটা রমেশ ও তার ভাইয়ের কাজ। শুধুমাত্র গ্রামের লোকেরা কি বলছে সেটার উপর ভিত্তি করে এদের দোষী সাব্যস্ত অন্তত করা যায় না। তাই জাঙ্গা এমন কাউকে নিয়ে আসুক যে অ্যাটলিস্ট এই ঘটনার প্রত্যক্ষদর্শী। এই কথা জাঙ্গা জানায় মল্লি একমাত্র ব্যক্তি যে এই ঘটনা সচক্ষে দেখেছে, কিন্তু ওই রাতের পর থেকে সেও মিসিং। তবে ওর কাছে একটা ভিডিও আছে যেটা দিয়ে সে প্রমাণ করতে পারে রমেশ কমিটির মৃত্যুর জন্য দায়ী। এই বলে জাঙ্গা থানায় রেকর্ড করা সেদিনের ভিডিওটা দেখায়, যখন এসআই এর সামনে রমেশ লক্ষ্মীদের 50,000 টাকা দিয়েছিল কেস বন্ধ করতে। এই ভিডিও দেখার পর জজের কাছে সব পরিষ্কার হয়ে যায়। তাই অন্তিম রায়ের জন্য এই মাসের 21 তারিখে ডেট দিলে তখনই জাঙ্গার ফোনে একটা দরকারি কল আসায় ব্যস্ত হয়ে পড়ল। মিডিয়া জুড়ে এখন জাঙ্গার সুনাম। তবে জাঙ্গাকে থেমে থাকলে হবে না, সে তখনও দাদার মৃত্যুর আরও প্রমাণ জোগাড় করতে ব্যস্ত। দেখা করে বেশ কিছু মানুষসহ কাকা জগনের সাথে। পুরো গ্রাম এখন কমেডির পক্ষে, তাদের একটাই ডিমান্ড, রমেশের শাস্তি। তাই মানুষ দিন গুনছে 21 তারিখের। অবশেষে জাজ অন্তিম রায় শোনাল। 45 দিন আগে রমেশ ও তার ভাই সুরেশ মিলিতভাবে কমিটিকে প্রথমে মারধর করার পর প্রাণে শেষ করেছে। তাই তিনি এখন মামলার রায় শোনাতে প্রস্তুত। এমন সময় জাঙ্গা সবাইকে অবাক করে জাজকে বলে সে মামলা উইথড্র করতে চায়।
এই কথা শুনে উপস্থিত সবাই অবাক। বলে, ওদের শাস্তি দিয়ে আমার দাদা ফিরে আসবে না, উল্টে একটা পরিবার রাস্তায় নামবে, তাই সে মামলা তুলে নিচ্ছে, হয়তো দাদা থাকলে এটাই করত। এখন তার একটাই দাবি, দেশে ব্ল্যাক ম্যাজিকের নামে যাদের মৃত্যু হচ্ছে তাদের কথা মাথায় রেখে নতুন আইন পাশ হোক। সবাই জাঙ্গার এমন কাণ্ড দেখে রেগে আগুন। খবরে এই নিয়ে চর্চা তুঙ্গে, কারণ এতদিন সবকিছু কি তাহলে ফেইম আর টাকার জন্য করা? ঘরে এসে জাঙ্গা চুপচাপ বসে থাকে, কারোর কথার উত্তর দেয় না। অবশেষে বালিজা সহ লক্ষ্মী ওর উপর চড়াও হলে সে রিভিল করে একটা বড় রহস্য। জাঙ্গা ঠান্ডা গলায় বলল, তোমরা কি জানো এই পুরো প্ল্যান দাদার সাজানো? এরই সাথে ঘটনা ফিরে যায় মামলার শুনানির প্রথম দিন, যখন জাঙ্গা কমেডির ব্যাপারে তদন্ত করতে শুরু করে। লক্ষ্মী জাঙ্গাকে বলেছিল কমেডি বোনালো উৎসবের দিন বাড়ি ফেরার পর ওর ডান হাতে রক্ত লেগেছিল। সেই মতো জাঙ্গা কমেডির অটোর ডান দিকে রক্ত লেগে থাকতে দেখে সেটার ডিএনএ চেক করলে জানতে পারে এটা কমেডির নয় বরং বাছুরের রক্ত। এই নিয়ে সন্দেহ জাগলে জাঙ্গা সেই পুরোহিতের সাথে দেখা করে যার কাছে রমেশ কবিতার ব্যাপার নিয়ে কথা বলতে গেছিল, এবং তার থেকে জাঙ্গা রেণুকা অবতারের ব্যাপারে বেশ কিছু তথ্য জানতে পারে। এই ব্ল্যাক ম্যাজিক বা তন্ত্রবিদ্যা যার উপর করা হবে সেটার জন্য সেই ব্যক্তির চুল, কাপড়ের অংশ এবং তার পায়ে লাগানো কাদা দরকার, যেটা দিয়ে আটার পুতুল বানিয়ে কোনো জীবিত প্রাণী ও নবজাত শিশুর নাড়িসহ মাটিতে পুঁততে হবে। এর সাথেই আমরা জানতে পারি মুভির শুরুতে যে ব্যক্তি ব্ল্যাক ম্যাজিক রিচুয়াল করেছিল সে আর অন্য কেউ নয়, স্বয়ং কমিরি। এইবার প্রশ্ন হলো, কমিরি এত কিছু করলো কি করে? আসলে কমিরি যেদিন রাতে প্রেগনেন্ট মহিলাকে নার্সিংহোমে ছাড়তে যায়, সেখান থেকে সে জোগাড় করেছিল নবজাত নারী। পুরোহিত বলে এই রিচুয়াল শুরু করতে হয় একটা বাছুর স্যাক্রিফাইস করে, যেটা কমিরি গ্রামের পঞ্চায়েত প্রধান রবির গাড়ির সাথে বাছুরের অ্যাক্সিডেন্ট করিয়ে এক ঢিলে দুই পাখি মেরেছিল। রেণুকা অবতার এতটাই বিপজ্জনক যে এই ব্ল্যাক ম্যাজিক যে করছে তাকেও শেষ করে দিতে পারে। তাই নিজেকে বাঁচানোর জন্য ব্ল্যাক ম্যাজিক যে করেছে তাকে শিকারের চিতায় গিয়ে অন্তিম ক্রিয়া করতে হয়। তবে এর জন্য কিছু নিয়ম আছে। চিতায় অন্যের জুতো পরে নগ্ন অবস্থায় গিয়ে রেণুকা অবতার ক্রিয়া সমাপ্তি করতে হবে। এই কারণেই সেদিন রাতে কমেডি কবিতার চিতায় যাওয়ার আগে লক্ষ্মীর চটি পড়ে গেছিল। এইবার জাঙ্গা এই রিচুয়াল করার সময় কোনো নিয়ম পালন করতে হয় কিনা জানতে চাইলে পুরোহিত বলে প্রতি বৃহস্পতিবার কলসি দিয়ে 108 বার মাথায় জল ঢেলে স্নান করতে হবে। বাড়ির সদর দরজায় লেবু ঝুলিয়ে তার রং পরিবর্তন খেয়াল রাখতে হয়, কারণ সেটা অশনি সংকেতের খবর দেয়। এছাড়াও রিচুয়ালের সময়কালীন খাটে শোয়া মানা এবং কোনো রকম শারীরিক মিলন করা যাবে না। যে কারণে বালিজাকে রবির বাড়ি থেকে ফিরিয়ে আনার দিন কমেডি লক্ষ্মীর সাথে রাতে ক্লান্তির বাহানা দিয়ে সহবাস করেনি। এইবার গল্পের এই পর্যায়ে এসে যদি তোমরা ভাবো গল্পের সব টুইস্ট রিভিল হয়ে গেছে, তাহলে সেটা ভুল, কারণ অপেক্ষা করো, গল্পে আরও কিছু হতে চলেছে। এরই সাথে ঘটনা আরেকবার ফিরে যায় বোনালু উৎসবের রাতে।
কমিরি নিজের চটি লুকিয়ে লক্ষ্মীর চটি পরে অটোতে রাখা একটা বস্তা নিয়ে চলে যায় শ্মশানের দিকে। এরপর মল্লিকে টাকা দিয়ে বলে, একটা ছোট্ট সাহায্য করবি? আগামী 1.5 ঘন্টা এদিকে যাতে কেউ না আসে খেয়াল রাখ। এরপর কমিরি নগ্ন হয়ে বসে যায় রেণুকা অবতারের তন্ত্রবিদ্যার অন্তিম ক্রিয়া করতে। তার এমন রূপ দেখে মাল্লি ভয় শিউরে ওঠে। এমনভাবে সে কমিরিকে কখনো দেখেনি। এদিকে তার আসার কিছুক্ষণ আগে রমেশ মল্লিকে কবিতার চিতায় নজর রাখতে বলে গেছে। তাই ও কমিরির ব্ল্যাক ম্যাজিক করার ভিডিও করতে থাকলে আচমকা নোটিফিকেশন আসলে কমিরি সতর্ক হয়ে যায়, কিন্তু ও রিচুয়াল থামায় না। আর এই সুযোগে মল্লি রমেশকে মেসেজ করে শ্মশানে আসতে বলে। ততক্ষণে কমিরি সব কমপ্লিট করে মল্লিকে ডাকলে ভয় ও ফোনটা ফেলে দেয়। এদিকে নেশায় চুর হয়ে থাকা রমেশ বিপদের আন্দাজ করতে পেরে শ্মশানের দিকে রওনা দেয়। আর এই সব কিছু থেকে অজানা কমিরি শান্তি মনে বিড়ি ধরানোর জন্য দেশলাই চাইলে রমেশ ঘটনাস্থলে চলে আসে এবং মল্লি ওকে পিছন থেকে চেপে ধরে। রমেশ ওকে কেরোসিন ঢেলে পোড়াতে গেলে দুজনের মধ্যে শুরু হয় হাতাহাতি এবং এরপর কি হয়েছে সেইটা তো সবারই জানা। এতক্ষণে জাঙ্গা পুরো ঘটনা বলা সত্ত্বেও বালিজা আর লক্ষ্মী বিশ্বাস করতে না চাইলে তখন জাঙ্গা বলে, দাদার মৃত্যুর তদন্ত করতে নেমে মল্লির কুঁড়ে ঘর থেকে ওর ফোনটা সে উদ্ধার করে। তবে ফোনটা খারাপ ছিল, তাই রিপেয়ারিং শপে দেয়। তখনও জাঙ্গার কমেডির উপর কোনো সন্দেহ ছিল না, কিন্তু মামলা শুনানির দ্বিতীয় দিনে কোর্টে রিপেয়ার শপ থেকে কল করে জানায় ফোন ঠিক হয়ে গেছে। তখনই সে দাদার এই ঘটনার সত্যতা জানতে পারে, যার প্রমাণ এখন বাকি দুজন দেখছে। তবে রহস্য এখানে শেষ হয়ে যায় না, কারণ প্রশ্ন ওঠে কমেডি এসব কোথায় শিখল এবং কবিতার সাথে তার কিসের সম্পর্ক। তখন জাঙ্গা 15 বছর আগের একটা গল্প শোনায়। কমেডি ছোটবেলায় ওদের সাথে থাকতো না, সে কাকা জগনের কাছে মানুষ হয়েছে। জগন একজন জ্যোতিষীর পাশাপাশি তন্ত্রবিদ্যায় সিদ্ধহস্ত। গ্রামে কিছু লোক ওনার এই ক্ষমতার কথা জানত। কমেডি তখন স্কুলে, সেইখানেই আলাপ ক্লাসের বন্ধু কবিতার সাথে। প্রথম দেখাতেই ভালো লাগা আর সেটা পরিণত হয় ভালোবাসায়। কিন্তু কবিতার বাড়ির লোক তার এই সম্পর্কের কথা জানতে পারলে প্রথমে দুজনকে আলাদা করে, তারপর কমিরিকে স্কুল থেকে তাড়িয়ে দেয়, যার কারণ একটাই, কমিরির নিচু জাত। সে ভেবেছিল শত ঝামেলার পরেও কবিতা ওর পাশে দাঁড়াবে, কিন্তু নতুন বন্ধু পাতিয়ে কমিরিকে ভোলাতে কবিতার এক মাসও সময় লাগেনি। স্কুল থেকে তাড়ানো ছেলেটা তখন সব আশা ছেড়ে জগন কাকার শরণাপন্ন হলে তিনি কমিরিকে নতুন করে বাঁচতে শেখায়। তবে কমিরি কথা দেয়, সে জীবনে খুব কঠোর পরিশ্রম করলেও কাকার থেকে সে তন্ত্রবিদ্যা শিখতে চায়। আর এইখান থেকে শুরু হয় কমিরির বড় হয়ে ওঠা। সেদিন বোনালু উৎসবের এক সপ্তাহ আগে বাস স্টপে শহর থেকে এক দম্পতি এসে কমিরির অটোতে উঠেছিল।
এইবার কাকতালীয়ভাবে ওই দম্পতি ছিল রমেশের বোন কবিতা ও তার স্বামী। সেদিন অটো থেকে নামার সময় কবিতার শাড়ির কিছুটা অংশ অটোয় আটকে ছিঁড়ে যায়, ফলে বেকায়দায় পা কাদায় পড়লে পায়ের কাদা অটোয় পরিষ্কার করে সে চলে যায়। আর এইখানেই কমিরি রেণুকা আফতা তন্ত্রের জন্য কবিতার শাড়ির ছেঁড়া অংশ ও তার পায়ে লাগা কাদা সংগ্রহ করে রাখে। এরপর থেকে সে প্রতিদিন কবিতার উপর নজর রাখতে শুরু করে। অপেক্ষা ছিল শুধু সঠিক সময়ের। তাই প্রতিহিংসার আগুনে জর্জরিত কমিরি ব্ল্যাক ম্যাজিক করে কবিতার প্রাণ নেয় এবং এই সূত্রে প্রথম শিকার হয় গ্রামের পঞ্চায়েত প্রধান রবি। শুধু তাই নয়, মুভির শুরুতে দেখানো পঞ্চায়েত প্রধানের সেই লোকটা যে লক্ষ্মী ও রমুলার দিকে খারাপ নজরে দেখেছিল, কমিরি তাকেও শেষ করেছে। এতক্ষণে পুরো ঘটনা জানার পর লক্ষ্মী কান্নায় ভেঙে পড়ে। এত বছর সংসার করার পরেও সে তার কমিরিকে চিনতে পারল না, তো বালিজার বাকি গ্রামের লোক চিনবে কি করে? জঙ্গা বলে কেস ফাইল করার আগে সে এত কিছু জানতই না, কিন্তু নিজে তদন্ত শুরু করলে একে একে সব রহস্যের জট কাটানোর পর সে কোর্ট থেকে মামলা ইচ্ছে করেই তুলে নেয়। কারণ হতে পারে বাকিদের চোখে দাদা নির্দোষ, কিন্তু তার চোখে দাদা একজন খুনি। তাই সে নিজে দাদাকে উপযুক্ত শাস্তি দেবে। এইটা শুনে বালিজা অবাক হয়ে বলে, মানছি কমিরি ভুল করেছে, কিন্তু তুই একজন মৃত মানুষকে কি করে শাস্তি দিবি? তখন জাঙ্গা ঠান্ডা গলায় বলল, দাদা এখনো বেঁচে আছে। এবং এরই সাথে রিভিল হয় মুভির সবথেকে বড় টুইস্ট। আসলে সেদিন হাতাহাতির মাঝে কমিরি রমেশের হাত থেকে নিজেকে ছাড়িয়ে পালাতে গেলে মল্লি ওকে ধরতে আসায় কমিরি তাকে জ্বলন্ত চিতায় ফেলে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়, যেটা নেশায় থাকা রমেশ খেয়াল করতে পারে না। ওর শরীরে কেরোসিন লেগে থাকায় মল্লি ক্ষণিকের মধ্যে পুড়ে গেলে ওই অবস্থায় রমেশ আর সুরেশ মিলে মল্লিকে কমিরি ভেবে পিটিয়ে মেরে ফেলে। জাঙ্গা ঘটনা তদন্ত করতে কবিতার চিতায় গেলে একটা দাঁত খুঁজে পায়। ভেবেছিল এটা কমিরির, কিন্তু ডিএনএ টেস্ট করলে জানতে পারে এটা কমিরির নয়, বরং সেটা মিলে যায় মল্লির ছেলের ডিএনএর সাথে। তখনই জাঙ্গা বুঝতে পারে কমিরি সেদিন মারা যায়নি। জাঙ্গা লক্ষ্মীকে বলে, দাদা বেঁচে আছে বলে তুমি মনে কোনো আশা রেখো না, কারণ ও যেখানেই থাকুক আমি ওকে খুঁজে বের করে আইনত শাস্তি দেব। তাই ভেবে না দাদা মারা গেছে, কারণ আইনের চোখে সবাই সমান, এমনকি আমার দাদা। এই বলে জাঙ্গা বৃষ্টির রাতে কমিরিকে খুঁজতে বেরিয়ে যায়। এর কয়েক মাস পর আমাদের কেরালার একটা গ্রাম দেখানো হয়, যেইখানে একটা ছোট্ট হোটেলে কমিরি বহাল তবিয়তে নতুন জীবন কাটাচ্ছে। তবে টুইস্ট এখনও শেষ হয়নি, কারণ সেইখানে কমিরি একা নয়, বরং সাথে রয়েছে কবিতা। এবং এরই সাথে শেষ হয় আজকের মুভি মা ওরি পলিমেরা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার সাথে কথা বলতে হলে চলে আসো আমার ইনস্টা ও ফেসবুকে, লিঙ্ক ডেসক্রিপশনে রইল।